সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো ইতিমধ্যে তোমাদের দুই হাজার চব্বিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের জুলাই মাসের সাত তারিখ থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তোমরা অবশ্যই এই রুটিনটি স্ক্রিনশট করে নিয়ে নিতে পারো। তোমাদের সাত তারিখ পরীক্ষা হবে বাংলা, নয় তারিখ হবে ইংরেজি, দশ তারিখ হবে গণিত, এগারো তারিখ হবে বিজ্ঞান, চোদ্দো তারিখ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, পনেরো তারিখে অনুষ্ঠিত হবে ডিজিটাল প্রযুক্তি, ষোলো তারিখ অনুষ্ঠিত হবে জীবন ও জীবিকা, আঠারো তারিখ হবে স্বাস্থ্য সুরক্ষা, একুশ তারিখ ধর্ম, বাইশ তারিখ হচ্ছে শিল্প ও সংস্কৃতি। তোমরা এই পরীক্ষাগুলো অবশ্যই ভালো করে তোমাদের পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করবে। তোমাদের টিচাররা এখন থেকে যে মূল্যায়নগুলো করাচ্ছে সেগুলো বাসায় বসে বসে পূরণ করে নাও। আশা করি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। তোমাদের পরীক্ষা আরও দুই মাসের মতো সময় আছে, দুই মাসের মধ্যে তোমরা সবগুলো মূল্যায়ন পূরণ করে নাও। কি কি দিচ্ছে তা অবশ্যই তোমরা ভালো করে আশ্বস্ত করে নাও এবং তোমাদের যতগুলো জটিলতা থাকবে আমাদের চ্যানেলে সব ভিডিও পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি।